আরেকটা বিষয় হলো, আমরা বর্তমানে দাওয়াতের যে কাজ করি, দাওয়াতের দাওয়া ইলাল্লাহ, দেখা যায় আমাদের দেশে ওয়াজ মাহফিল হয়, মাহফিল শুরু হয় এশার নামাজের পরে, এশার পরে শুরু হয়, সারা রাত 11টা 12টা 1টা চলতে থাকে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসছেন এই দাওয়াতের জন্য, দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল কাজে ছিল দাওয়াত, দাওয়াত ইলাল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন এত বছর দাওয়াত দিলেন, কখনো এশার নামাজের পরে দাওয়াত শুরু করছেন এরকম কোনো নজির নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পরে কথাও বলতেন না, বেশি কথাবার্তা না বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানা চলে যেতেন। ওই ঘুমটাও 24 ঘন্টার রুটিনের একটা গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু আমরা দেখা যায় দাওয়াত দিতে গিয়ে ওই ঘুম নষ্ট করে মানুষকে কষ্ট দিয়ে, যারা মাহফিলে বসে থাকে, আমরা দেখি তো মাহফিলে গেলে যে অনেকে ঘুমায়, অনেকে জুড়ে নিয়ে আসতেছে, অনেক কষ্ট করে মানে বসে আছে। তো তার কথা ওর কিছু মনে থাকে, মাঝখানে হুজুরে যদি কোনো কিচ্ছা কাহিনী বলে তাহলে সেটা হয়তো মনে থাকে, কোরআন হাদিস বললে সেগুলা তার মাথায়ও থাকে না, মনেও থাকে না। আমরা গত বছর এক মাহফিলে গেলাম, মাহফিল শুরু হয়েছে আসার পরে ফজর পর্যন্ত চলবে। আমাকে বলতেছে, হুজুর আপনার আলোচনা 3টার সময়, রাত 3টার সময়। আমি বললাম যে কোন জায়গায় আসলাম, 3টার সময় ওয়াজ করবো, এই কথা তো আমরা জীবনে শুনি না। পরে আমরা যে ভাইরা গেলাম সবাই মিলে বললাম যে না ভাই, এত রাত্রে সম্ভব না, আমাদেরকে আর একটু আগায় দেন, আমরা কালকে হরতাল, আমরা চলে যাব। পরে অনেক কষ্ট করে তো রাত 12টায় দিছে। তো রাত 12টায় ওটা মেলা চলতেছে মাহফিলের নামে, এখানে কিছু মানুষ বসে আছে, কিছু ঘুমাইতেছে, কিছু বেচা কিনা করতেছে, কিছু খাইতেছে, কিছু গল্প করতেছে। এটা হলো বিশাল এক মাহফিল। তাই এই জন্য আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ পদ্ধতি, দাওয়াতের পদ্ধতি থেকে আমরা সরে গেছি। এই জন্য আমাদের এত ওয়াজ মাহফিল হয়, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়। আমাদের দেশে যে মাহফিলগুলো হয় সবগুলো যদি আমরা হিসাব করি যে কত কোটি টাকা খরচ হলো এই বছর মাহফিলে বাংলাদেশে, কোটি কোটি টাকা খরচ হয়। এবং সাধারণ মানুষ, গরিব মানুষ, তার কষ্ট উপার্জিত টাকা, দেখবেন যে একজন রিক্সা ড্রাইভার, একজন শ্রমিক, সেও দিচ্ছে মাহফিলের জন্য, ওয়াজের জন্য টাকা খরচ করতেছে কোটি কোটি টাকা। কিন্তু এই খরচের রেজাল্টটা কি হচ্ছে আমরা যদি একটু চিন্তা করি, গবেষণা করি যে আমি এখানে এই মাহফিলের জন্য 5 লাখ টাকা খরচ করলাম, সারা রাত মাহফিল করলাম, কালকে থেকে আমার এই সমাজের এই মাহফিলের দ্বারা কি পরিবর্তন হলো, কি উপকারটা হলো এই 5 লাখ টাকা। দেখা গেল যে আসার পরে শুরু হয়েছে, একজন বক্তা আসছেন, তিনি কতক্ষণ হাসাইলেন, কতক্ষণ কান্দাইলেন, কতক্ষণ গল্প গুজব করলেন, এইভাবে রাত কেটে গেল। কিন্তু মানে যারা শুনছেন তাদেরও কোনো উপকার হলো না, যিনি বলছেন তারও কোনো উপকার হলো না। যিনি বলছেন তার একটা উপকার হয়েছে, তাকে হয়তো কিছু হাদিয়া তোহফা উনি দাম দর করে আসছেন, ওইটা পাইছেন। আর যারা রাত্রে কষ্ট করছেন শুধু ঘুমটাই কষ্ট করছেন, পরের দিন অফিসে গিয়ে কাজে কর্মে গিয়ে আর কোনো কাজে লাগে নাই। এজন্য আমরা এই জাতীয় ওয়াজ মাহফিলে বিশ্বাসী না। এই জাতীয় ওয়াজ মাহফিল সংশোধন হওয়া উচিত। সংশোধন হয়ে ওয়াজ মাহফিল অল্প কতক্ষণ হবে, সারা রাতের দরকার কি? 1 ঘন্টা যে আলোচনা হবে সেটা সারা রাতের আলোচনার কাজ 1 ঘন্টায় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আজকে আমরা এই মাগরিবের পর থেকে এই অল্প কতক্ষণ যে আলোচনা শুনছি, অনেক মাহফিলে ওই মাগরিবের পর থেকে এশার পর থেকে ফজর পর্যন্ত এই আলোচনা পাওয়া যায় না। তো এই জন্য আমরা এশার মধ্যে আলোচনা শেষ, এশার পরে আমরা প্রত্যেকের খাওয়া দাওয়া, ঘুম, নিজের অনেক কাজ আছে, পারিবারিক কাজ, ব্যক্তিগত কাজ, সেদিকে আমরা চলে যাব। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আমরা যত জায়গায় এখন ওয়াজ মাহফিল করি, অনেকেই আপনারা ওয়াজ মাহফিল পরিচালনা করেন, ওয়াজ মাহফিলের ব্যবস্থাপনা করেন, সিস্টেমটা এমনভাবে করবেন যাতে এশার আগে শেষ হয়ে যায় এবং আলোচনাগুলো হবে বিষয়ভিত্তিক। আপনারা যাদেরকে দাওয়াত দেবেন সূরা ঠিক করে দিবেন যে এই সূরার এত নম্বর আয়াত থেকে এত নম্বর আয়াত আপনি স্টাডি করে পড়াশোনা করে আসবেন, ওইটা তাফসীর করবেন। আর বা অথবা এই বিষয়ের উপরে, হেজাবের উপরে, এই বর্তমানে যেসব জিনিস দরকার জরুরি, মাদকের উপরে, সন্ত্রাসের উপরে, তারপরে সমাজের যুব সমাজের গঠনের ব্যাপারে কত সাবজেক্ট, এই সাবজেক্টগুলো বলে দিবেন যে এটা পড়াশোনা করে আসবেন, কোরআনে কি আছে, হাদিসে কি আছে, বাস আমাদের এখানে 1 ঘন্টা আলোচনা করবেন, এইটাই, এর বেশি আর দরকার নেই। তো এই জন্য এই সুন্নাহর দিকে আমাদেরকে ফিরে আসা দরকার। আজকের এই মাহফিল থেকে আমাদেরকে এই শিক্ষা নিতে হবে। আরেকটি বিষয় হলো, আমরা মাহফিলগুলোতে এই প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা, পঞ্চম বক্তা এরকম থাকে না? তা আমি ওই দিন মাহফিলে গিয়ে টাঙ্গাইলের মানুষদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনারা আমাদের পরীক্ষা নিলেন কবে? একজন ফার্স্ট হইলাম, একজন সেকেন্ড হইলো, একজন থার্ড হইলো, একজন ফোর্থ হইলো, একজন ফিফথ হইলো, পরীক্ষা ছাড়া কেমনে ঠিক করলেন যে আমি ফার্স্ট হয়েছি, আমি কত নম্বর পাইলাম পরীক্ষা দিয়ে? আপনারা আমাকে প্রধান বক্তা বানাইলেন কি করে? আমার নামের আগে লিখছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। তা আমি বললাম যে আপনারা কি আমাকে আগে থেকে চিনেন? চুপ করে রয়েছে, বলে না কিছু। তো আমি বললাম যে আপনারা টাঙ্গাইলের মানুষই আমাকে চিনেন না, তা আমি আবার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে হইলাম কেমনে? বাংলাদেশের মানুষই চিনে না, আবার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। এগুলো হলো ইসলামের নামে ভাওতাবাজি, মানে ব্যবসা। তা আমি বললাম যে বক্তাদের বাংলাদেশে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন একজনও নাই। কোন আলেমের নামের আগে এই খবরদার এগুলো লিখবেন না যে আন্তর্জাতিক যারা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আন্তর্জাতিক না? পৃথিবীর একবারে আমেরিকা হইতে, অস্ট্রেলিয়া হইতে, ইউরোপ আমেরিকা হইতে একজন মুসলিম আছে যে আবু হুরায়রারে চিনে না?
যিনি এত হাজার হাদিস বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম কি রকম?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন আবি হুরায়রাতা, হাদিসের কিতাব খোলেন আন আবি হুরায়রা, আগে পরে হযরত আল্লামা মুফতি মাওলানা মুজাদ্দেদ কুতুব কিছু আছে? হ্যাঁ, খালি আবু হুরায়রা, এই নামটাই শুধু। তা আমি বললাম যে এইসব বাদ দেন, ইসলামের নামে এগুলাই ইসলামকে শেষ করতেছে সমাজে। আর এই যে প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, দেখা গেছে আপনি যারা পঞ্চম বক্তা বানাইছেন তিনি আমার চেয়ে বড় আলেম, কিন্তু হয়তো তিনি আমার মতো গান গাইতে পারে না বা সুর করে কিছু কিচ্ছা কাহিনী বলতে পারে না, কিন্তু এলমি দিক থেকে তিনি কোরআন সুন্নাহর অনেক বড় আলেম, তাকে আপনি বানায় রেখেছেন পঞ্চম বক্তা। আরেকজন ভাওতাবাজি করে, কিছুক্ষণ কান্দায় হাসায় গল্প গুজব করে, তারে বানায় রেখেছেন আপনি প্রধান বক্তা। তো তাহলে তার এলেমের উপর আপনি জুলুম করছেন না? ওই যিনি আলেম তাকে আপনি জুলুম করছেন। আমি বললাম যে যাদেরকে আলোচক হিসেবে দাওয়াত দিবেন সবাই আলোচক, প্রধান, দ্বিতীয়, তৃতীয় আবার কি? এইভাবে মানে আমাদের সমাজে ইসলামের নামে, ওয়াজ মাহফিলের নামে বিভিন্ন রকম বিভিন্ন কিছু যার যার ইচ্ছা মতো ঢুকতেছে। এগুলা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এগুলোর উদ্দেশ্য হলো আমাদের মানুষদেরকে দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। তো এই দাওয়াতের মডেল, এই দাওয়াতের নমুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা কোন সময় দাওয়াত দিতেন, কিভাবে দাওয়াত দিতেন, তাদের দাওয়াতের হিকমা কি ছিল, তাদের দাওয়াতের পদ্ধতি কি ছিল, তাদের দাওয়াতের বিষয়বস্তু কি ছিল, এসব তো আমাদেরকে খেয়াল রাখতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলেই অল্প দাওয়াতেও, অল্প কাজেও, অল্প কথায়ও অনেক কাজে আসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।